হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো কালকে খবর পেলাম আমার 1 জানুয়ারি ভাড়াটা একটু গণ্ডগোলের কারণে, পুলিশগত কারণে, প্রশাসনের কারণে ভাড়াটি আমার ক্যান্সেল হয়ে গেছে বা ডেট পিছিয়ে গেছে। তো 1 জানুয়ারিতে হবে না। তো কোনো দাদা যদি সাউন্ড বক্স লাগে, 30-এর মাল আমার ফাঁকা আছে, 1 জানুয়ারি ডেটটা আমার ফাঁকা আছে, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর তোমরা সবাই জানো সামনেই 1 জানুয়ারি 2025, নতুন বছর। তো আমার ভাড়াটি কোনো কাজে মানে পুলিশ প্রশাসনগত কারণে ভাড়াটা একটু ডেট পেঁচিয়ে গেছে। আর 1 জানুয়ারি ডেটটা আমার ফাঁকাই আছে অবশ্য। আমি কালকে 22 তারিখ, কালকে খবর পেলাম 22শে ডিসেম্বর। তো এই কদিনের মধ্যে ভাড়া হবে কি না জানি না। তো সেই জন্যে আমি ইউটিউবে এটা পোস্ট করলাম। আমি কোনোদিনও ভাড়ার জন্য অবশ্য পোস্ট করি না, তোমরা দেখেছো আগেতেও আমি কোনো দিন কোনো ভাড়ার জন্য পোস্ট করি না। তো যারা যারা করতে ইচ্ছুক বা করতে পারো অবশ্যই যোগাযোগ করবে, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবে, কিংবা আমি থাম্বনেলে নাম্বার দিয়ে দেবো, ওখানটা দেখিয়ে যোগাযোগ করে নেবে। Asha সাউন্ড, আরামবাগ, চাঁদুর ভাটার মোড়, সবাই জানো তোমরা, কম বেশি অনেকে সবাই জানো। তো রিকোয়েস্ট, যদি কোনো দাদা লাগে অবশ্যই ফোন করবে, যোগাযোগ করতে পারো, অসুবিধা কিছু নেই। তো রাখছি, ভিডিওটা বেশি বড় করছি না, দেখতে থাকো। আর যদি কোনো দাদার লাগে অবশ্যই যোগাযোগ করো।